আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজ রোজ শুক্রবার ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। রাত এগারোটায় সুরেশ্বরের উদ্দেশ্যে আছে নাইম মিম পাস, এটা সুরেশ্বর মুলফৎগঞ্জ হয়ে নড়িয়া ঘাট করবে। রাত সাড়ে নয়টায় সুরেশ্বর থেকে ছেড়ে আসবে বাইজিদ জুনায়েদ এক। মানে রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি কাজল। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে দুটি নৌযান, দ্বিতীয়টি আছে পূবালী বারো, প্রথমটি আছে প্রিন্স কামাল এক। এই দুটি নৌযান আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে তিনটি নৌযান, এয়ার খান এক, কুয়াকাটা এক ও কাজল সাত। এই তিনটি নৌযান পটুয়াখালী থেকে ছেড়ে আসবে, সম্ভবত বিকেল পাঁচটার পর থেকে ছাড়বে। পিছনে আছে সাত্তার খান এক, সম্ভবত সাত্তার খান এক যাবে কিনা বাট শিওর না। গলাচিপার উদ্দেশ্যে আছে বাগেরহাট দুই, এই লঞ্চটি যাবে বিকাল পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। গলাচিপা থেকে ছেড়ে আসবে সাবিন সাত্তার খান এক দুপুর একটায়। প্রথম ট্রিপ প্রিন্স কামাল এক ছাড়বে সন্ধ্যা সাড়ে ছয়টায়, দ্বিতীয় ট্রিপ পূবালী পাড়া ছাড়বে সন্ধ্যা সাতটায়। বরিশালের রুটের আগের মতো মনে হয় চলাচল করবে। দেখতেছি আগে অ্যাডভেঞ্চার, শুভরাজ ও প্রিন্স আওলাদ এই তিনটে নৌযান প্রথম ট্রিপে চলাচল করতো, ওই হিসেবে চলাচল করতেছে। আজকে অ্যাডভেঞ্চারের একটি নৌযান প্রথম ট্রিপে আছে। গতকাল ছিল প্রিন্স আওলাদ দশ, তার আগের দিন আসলে শুভরাজ নয় প্রথম ট্রিপে। আজকেও চারটি নৌযান ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। গতকালও গতকাল গিয়েছিল পাঁচটি নৌযান, আজকে অবশ্য চারটি নৌযান যাবে বরিশালের উদ্দেশ্যে। সুরভি শুভরা সুরভি সাত, সুরভি নয় একসাথে, সুরভি সাত যাবে চতুর্থ ট্রিপে। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত সিরিজের একটি নৌযান, পারাবত এগারো অ্যাডভেঞ্চার সরি পারাবত এগারো আসবে, সুন্দরবন ষোলো আসবে, তারপর মানামি আসবে, আওলাদ দশ আসবে, আর সম্ভবত কুয়াকাটা দুই আসতে পারে। পাঁচটি নৌযান গেছে, খেয়াল নেই সঠিক। তৃতীয় ট্রিপ আছে সুন্দরবন দশ, সুন্দরবন দশ তৃতীয় ট্রিপে ছাড়বে। দ্বিতীয় ট্রিপে ছাড়বে পারাবত আঠারো, প্রথম ট্রিপে ছাড়বে অ্যাডভেঞ্চার এক। অ্যাডভেঞ্চার ও সুন্দরবন দশ এই দুটি নৌযান গতি সম্পন্ন নৌযান। তাছাড়া এই পারাবত আঠারো, সুরভি সাত এগুলো বেশি একটা গতি নেই, গতি থাকলেও গতিতে চালায় না। যাই হোক, এই লঞ্চগুলো রাত নয়টার পর ছাড়বে। এখনো এখনও বরিশাল থেকে ঈদের যাত্রী আসতেছে ভরপুর, সেই কারণে ঢাকা থেকে নৌযানগুলো নয়টা থেকে নয়টা পনেরো বিশের মধ্যেই ছেড়ে যাবে সবগুলো নৌযান।
ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, চাঁদপুর বরিশাল ঘাট করবে। চাঁদপুর থেকে যারা বরিশাল যেতে চান ঝালকাঠি রুট ব্যবহার করতে পারেন। ঝালকাঠি লঞ্চটি ফারহান সাত ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে, সন্ধ্যা ছয়টা বা সাড়ে ছয়টার দিকে ছাড়বে। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্য আছে টিপু বারো, লঞ্চটি চাঁদপুর ঘাট ধরবে, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। ভান্ডারি থেকে ছেড়ে আসবে কোন নৌযানটি গেল গতকাল মনে নেই। ষোলা মুলাদির উদ্দেশ্যে আছে মানিক নয়, মানিক নয় মানিক তিনে ব্যানার যাবে। লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট সাত, সম্রাট সাত ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। আমতলী লঞ্চ কই? পূবালী সাত এতদিন ইলিশা কালীগঞ্জ চলছিল অ্যাডভেঞ্চার ছয়ের টিপে, আবার তার রুট তার কোনো রুট নেই অবশ্য, বক্সে চলাচল করে। আজকে রয়্যাল ক্রুজ দুইয়ের ব্যানারে পূবালী সাত বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমতলীর উদ্দেশ্যে কোনো নৌযান নেই। আমতলী রুটটা আবার মনে হয় বন্ধ হয়ে গেল। আগামীকাল দেখলে বোঝা যাবে যে আমতলীর উদ্দেশ্যে লঞ্চ থাকে কিনা বা বন্ধ হয়ে গেল কিনা। বেতুয়ার উদ্দেশ্যে আছে তিনটে নৌযান এক সিরিয়ালে। তৃতীয় ট্রিপ আছে তাসরিফ তিন রাত আটটা বিশ মিনিটে। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলি বারো রাত আটটায়। প্রথম ট্রিপ আছে টিপু চোদ্দ সাতটা পাঁচচল্লিশ মিনিট। এগুলো ভাগা হচ্ছে দৌলত খান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। বেতুয়া থেকে সেরে আসবে টিপু তেরো, কর্ণফুলি তেরো ও তাসরিফ চার। পাঁচটা থেকে পাঁচটা বিশের মধ্যে সেরে আসবে লঞ্চগুলো। এখন সাড়ে বারোটা বাজে, ময়ূর দশ সেরে যাচ্ছে চাঁদপুরের দিকে ফেরিঘাটের উদ্দেশ্যে। আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে আছে দুটি নৌযান। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান দশ, প্রথম ট্রিপ আছে ফারহান আট। প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। প্রথম ট্রিপ ছাড়বে বিকাল সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ এক, তাসরিফ দুই।
কালাইয়ার উদ্দেশ্যে আছে ঈগল আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ, আগামীকাল থাকবে দুলিয়া এক অথবা ছাব্বিশ দুই বা তিন কালাইয়ার উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালি নয়, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে রেসান পাঁচ, আগামীকাল থাকবে পার্বত পনেরো চরমন্দাজের উদ্দেশ্যে। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত, আগামীকাল থাকবে লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। বাবুগঞ্জ পাতাঘাটের উদ্দেশ্যে আসছে জামাল এক, জামাল এক ছাড়বে সন্ধ্যা সাড়ে সাতটায়। পাতাঘাট থেকে বিকাল চারটায় ছেড়ে আসবে শরীয়তপুর তিন। ইলিশা ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাবে প্রথম ট্রিপ এমবি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপ ডাইরেক্ট ভোলা খেয়াঘাট কর্ণফুলি নয় রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলা খেয়াঘাট প্রথম ট্রিপ ছেড়ে আসবে তরঙ্গ সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে, দ্বিতীয় ট্রিপ কর্ণফুলি দশ সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাহিদ আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে ইয়াদেক। অ্যান্ড খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে জামাল আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে খেপুপাড়া ও কোরালিয়া থেকে ছেড়ে আসবে ইয়াদ ও জাহিদ তিন। দুপুর একটায় মিরাজ ছয় ছাড়বে সুরেশ্বরের উদ্দেশ্যে, সম্ভবত কিছুক্ষণ আগে আসলো, যাত্রী নামানো হচ্ছে। মিরাজ ছয় লঞ্চটি ছাড়বে দুপুর একটায়, মানে আরও তেইশ মিনিট পর ছেড়ে যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে। এটা এই লঞ্চটা অবশ্য মুন্সিগঞ্জ ঘাট ধরবে। দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রেনোডা সাত, গ্রেনোডা সাত এসে বসছে লঞ্চটি। এই লঞ্চটি আবার দুপুর দুইটায় ছেড়ে যাবে মতলবের উদ্দেশ্যে। বারোটা সাতত্রিশে আসলো, প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে আসলো মতলব থেকে গ্রেনোডা সাত নৌযানটি। বিকাল চারটা ইলিশার উদ্দেশ্যে আছে কর্ণফুলি তিন, কর্ণফুলি ও সম্পদের মধ্যে রোটেশন চালু হয়েছে। সম্পদ মাসে দশটি ট্রিপ দিবে। অ্যান্ড কর্ণফুলি সিরিজের লঞ্চ মানে কর্ণফুলি তিন চার অথবা এগারো, তারা বিশটি ট্রিপ দিবে মাসে। অ্যান্ড সুরভিঘাট আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়।
দুপুর দুইটায় ছেড়ে যাবে অ্যান্ড রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে আবার ইলিশা থেকে। অ্যান্ড ময়ূর সাত আছে দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে। ময়ূর সাত লঞ্চটা আবার রাত বারোটা পনেরো মিনিটে ছেড়ে আসবে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। অ্যান্ড ঈগল চার আছে হ্যাঁ, চাঁদপুরের উদ্দেশ্যে। ঈগল চার লঞ্চটা অবশ্য মুন্সিগঞ্জ ঘাট ধরবে। এই ঈগল চার লঞ্চটা আবার রাত সাড়ে এগারোটা ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। দুপুর আড়াইটায় আসছে ঈগল সাত চাঁদপুরের উদ্দেশ্যে। এই লঞ্চটি আবার সকাল আটটায় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। সাড়ে তিনটা থাকবে রফ রফ সাত, সাড়ে চারটে থাকবে ঈগল তিন। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটি আছে পেজটি ফলো দিয়ে রাখবেন।